গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখেছো কত সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে। পাশের বাড়ির একটা বোন আমাকে এত সুন্দর করে মেহেন্দিটা পরিয়ে দিয়েছে। ও অবশ্য মেহেন্দি আর্টিস্ট, খুব সুন্দর করে মেহেন্দিটা পরানো হয়েছে। দু হাত ভরে মেহেন্দি পরার কারণ হলো আমরা আজকে যাব পিসি বাড়িতে, পিসির মেয়ের বিয়ে, তাই আমরা বেরিয়েও গেছি দুজনে ব্যাগ ট্যাগ গুছিয়ে। আর ওই যে আমার বর আগে আগে যাচ্ছে আর আমি ক্যামেরা নিয়ে পেছন পেছন আসছি। গঙ্গার ঘাটের এই সরু রাস্তা দিয়ে হাঁটার মজাটাই যেন আলাদা। এখন আমরা বোটে উঠবো, বোটে করে যাব আমরা ভদ্রেশ্বর স্টেশনে, আর সেইখান থেকে যাব লিলুয়ার উদ্দেশ্যে। এই যে বোটে উঠে গেছি আর সূর্য এখন ডুবে গেছে, তাই হালকা হালকা অন্ধকার রয়েছে। চলো তোমাদের সাথে একদম লিলুয়াতে গিয়ে দেখা হবে। এই যে নেমে গেছি আমরা লিলুয়া স্টেশনে। এখন প্রায় সন্ধ্যা আটটা বাজে। আমরা ছটা নাগাদ ট্রেনে উঠেছিলাম। এসে দেখছি যে কৌশিকদা আর সোনামণিদি ওরা সব স্টেশনে রয়েছে। আসলে ওরা একটু ঘুরতে বেরিয়েছিল সন্ধ্যাবেলায় আর কি। আর এই যে মিশু চিন্তায় পড়ে গেছে, ও কোথায় আসলো কি করলো, এই জন্য ও একদম নিচে মুখে হাত দিয়ে গালে হাত দিয়ে বসে গেছে। আর প্রথমেই বলে দিই, এই সময়টাতে না একটু শীত ছিল, আর গ্রামের দিকে তো গ্রামের দিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা থাকে। আমরা এখন নেমে গিয়ে যে যার মতন সোয়েটার পরে নিচ্ছি। প্রথমে আমরা সোয়েটার পরিনি, কিন্তু স্টেশনে নেমে দেখছি মোটামুটি ঠান্ডা লাগছে, তাই একটু সোয়েটারটা পরে নিলাম। যাওয়ার আগে পিসি বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, তারপর আমরা টোটো ধরবো। আর এই যে ব্রাইডের সাথে রাস্তায় দেখা, ও এসেছে এখানে শাখা পড়তে, তাই ওর সাথে একটু দাঁড়িয়ে গেলাম কিছুক্ষণ। এখানে শাখা বাছা হচ্ছে, যাক ওরা শাখা পড়ুক, আমরা বরং বাড়ি যাই। পিসি বাড়ি এসে গেছি আমরা, অনেকক্ষণই একটু রেস্ট নিয়ে নিয়েছি, তারপর যে যার মতন মেহেন্দি পরাতে বসে গেছি। আমি খুব একটা ভালো পারি না, ওই বাচ্চাদের হাতে পরানোর মতন চলে যায় আর কি, তাই আমি এই ছোট্ট বাচ্চাটাকে পড়াচ্ছি। আর এটা হলো আমার একটা দিদির মেয়ে। এখানে শুধু আমি না, সারা ঘর ভর্তি সবাই সবাইকে মেহেন্দি পরাচ্ছে। এই যে যে ব্রাইড সে অবধি আরেকজনকে মেহেন্দি পরাচ্ছে, আর এটাও আমার একটা দিদির মেয়ে।
এখানে আমাদের সবার মেহেন্দি পরা চলছে, বউ আবার আরেকজনকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। এর ঘুম পাওয়া গেছে রে। কি যা মেহেন্দি পরতে তো পৌনে দশটা বাজে, তো ঘুম পেয়ে গেছে। মানে আমি অনিশাকে মেহেন্দি পরিয়েছিলাম, আর ওই মেহেন্দিটা শুকানোর জন্য চেয়ারের মধ্যে বসেছিল, আর বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছে নিজেই জানে না। আর এদের মেহেন্দি পরা এখনো অবধি শেষ হয়নি। দেখো ঘুমাচ্ছে রে, কিভাবে ঘুমাচ্ছে।
এখন হচ্ছে বোনের অধিবাস, আর এখন বাজে ভোর চারটে। এখানে যেহেতু গ্রাম, আমাদের ওদিককার তুলনায় এখানে না ঠান্ডাটা কিন্তু বেশ বেশি। এখানে বোন খাচ্ছিল আর ওনা কিছুতেই খেতে চাইছিল না। জানি না সবাই বলে যে খেতে ভালো লাগে না, কিন্তু আমার কিন্তু বেশ লাগে খেতে। বোন খেতে চাইছিল না, দু এক গাল খেয়েছে, আর বাকিটা আমি আর ওই আমার দিদির মেয়েই বসে বসে খেয়েছি। আমি জানি না সবাই খেতে চায় না কেন, আমার এটা দারুণ লাগে খেতে। আর এমনকি আমার অধিবাসের সময় আমি বেশ ভালো করেই খেয়েছিলাম। অধিবাস কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা চললাম পিসিদের মন্দিরে, বোন প্রণাম করবে। আর পিসিদের মন্দিরটা পিসির জায়ের বাড়িতে রয়েছে। আর ওদের অবস্থা দেখো, ওরা এই হাতে মেহেন্দি নিয়েই আগের দিন রাতে ঘুমিয়ে পড়েছে। আমি বাড়ির থেকে মেহেন্দি পরেই এসেছিলাম, তাই এখানে এসে আর মেহেন্দি পরতে হয়নি। এই যে পিসিদের মন্দির, বিশাল বড় একটা ঠাকুর, মা শীতলা ঠাকুরের মন্দির। এখন ভাবছি আর ঘুমোবো না, ভাবছি একটু হাটের দিকে যাব। এখন ঘড়ির কাঁটা প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ। আর ঘুমোইনি, জেগেই ছিলাম, কেননা আমরা আজকে যাব শাড়ির হাটে। এখানে না শাড়ির হাটে অনেক কম দামে শাড়ি পাওয়া যায়। আর আমি পিসি বাড়ি যতবার এসেছি ততবারই গাদা ভরে ভরে শাড়ি নিয়ে গিয়েছি। দেখো এই শাড়িগুলি কী দারুণ, এইগুলি কিন্তু সব জামদানি। আর এইগুলির দাম না যথাসম্ভব দুশো আশি কি নব্বই বা তিনশো এরকমই হবে, আমার খুব একটা মনে নেই কারণ ভিডিওটা অনেকদিন আগেকার। আর এই যে হাট জামদানিগুলি দেখছো, এইগুলোর দাম দুশো আশি না হলে তিনশো আশি হবে, আমার না ঠিক একটা মনে নেই। আর এই শাড়িটা দেখো কেমন লাগছে, অসাধারণ একটা শাড়ি, এক ঝলকে যেন পছন্দ হয়ে গেছে। আর এই শাড়িটার দাম নিয়েছিল ছশো টাকা। অনেকগুলি শাড়ি কিনলাম, এখন আমরা বাড়িতে যাচ্ছি। এইখানে না হনুমানের অভাব নেই, ভোর হোক সকাল হোক রাত হোক সব সময় এখানে হনুমান অ্যাভেলেবেল থাকে। বাড়িতে এসে সবাইকে দেখাচ্ছিলাম যে কী কী শাড়ি নিয়েছি। আর এই যে সি গ্রিন কালারের শাড়িটা, এটা দিদি নিয়েছে। আর এখানে একটা মায়ের জন্য শাড়ি রয়েছে, আর একটা রয়েছে আমার দিদির শাশুড়ির জন্য। আর এইখানে রয়েছে আমার শাশুড়ির জন্য শাড়ি।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি ক্ষেত দেখতে। আর দেখো চারিদিকে সব ধানগুলিকে কেটে রেখে দিয়েছে, ধান পাকা পেকে গেছে, তারপর সব কেটে রেখে দিয়েছে। এখন বাজে সকাল নটা, তবুও ভীষণ ঠান্ডা এখানে।
চারিদিকে ধান কেটে রেখেছে, তার মধ্যে বাড়ি রয়েছে। কি অপূর্ব দৃশ্য, তাই না? এগুলি গ্রাম অঞ্চলেই দেখা যায়।
দেখো কত ধান, দাঁড়া সঙ্গে দাঁড়া, দেখো সব ধানগুলো। এই ধান শুকোবে তারপরে মনে হয় ঝাড়বে, সে জানি না। আর এখানে সব লাট রয়েছে ধানের, এখানে সব লাট রয়েছে ধানের। আর এই একজন ক্যামেরাম্যান, ও ব্লগ করে না অবশ্য, কিন্তু একটু ভিডিও করছে। এইখানে সমস্ত পালং শাক হয়ে রয়েছে।
পালং শাক আর সর্ষে গাছ, সব গাছগুলো এখনো ছোট ছোট। না না না, ভুল বললাম ভুল বললাম, এই যেগুলো, এগুলো বিষে গাছ, মূলো গাছ, এই যে মূলো হয়েও আছে, পালং শাকও আছে, ওই যে মূলো হয়ে আছে গোড়াতে। এগুলো সব, এগুলো সব মূলো গাছ, আর এইগুলো সব একদিকে পালং শাক। আর সব দূরের জমিগুলো না সব ফাঁকা, ওখানে অনেক চাষ হয়, কিন্তু এখন সব ধান কাটা হয়ে গেছে, তার জন্য সব খালি জমি পড়ে রয়েছে এখন। আবার নতুন কিছু বসাবে চাষের জন্য।
এখন বসে গেছে বোনের বৃদ্ধির জন্য। আর এই সময়গুলো দেখে না নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। বৃদ্ধি কমপ্লিট হয়ে গেলে তারপরও গায়ে হলুদের জন্য রেডি হবে, আর আমরাও রেডি হতে চলে যাব জল ভরতে যাওয়ার জন্য। এই যে বোনের গায়ে হলুদের লুক একদম রেডি হয়ে গেছে, আর কি মিষ্টি লাগছে ওকে দেখতে। সবুজের মধ্যে ছবি কিন্তু বেশ দারুণ ওঠে, বেশ সুন্দর লাগছিল ওকে দেখতে, খুব মিষ্টি লাগছিল মুখটা। চারিদিকেই না এখানে সব টিনের বাড়ি, বেশিরভাগই টিনের বাড়ি, তবে দালান বাড়িও আছে। এইখানে ওর ফটোশ্যুট হোক, আর আমরা বরং জল ভরতে চলে যাই। এই যে আমরা বেরিয়ে গেছি সবাই মিলে সেজে গুজে জল ভরার জন্য। আর এইখান থেকে না গঙ্গা অনেক দূর, অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে। জানতাম না যে এতটা দূর, না হলে না আমি আসতাম না। যতই শীত থাক রোদ রোদই হয়, আমি তো আবার রোদে বেরোতে পারি না আমার সাইনাসের প্রবলেমের জন্য।
ওনাকে চান করাটা বন্ধ হয়ে গেছে রে। হ্যাঁ, ওনাদের স্নান করাটা বন্ধ হয়ে গেছে। এখানে শ্মশান আছে নাকি? হ্যাঁ, এখানে শ্মশান আছে নাকি? কি?
এদের এখানের বাজনাটা না সম্পূর্ণ আলাদা। যাই হোক, সারা রাস্তা তো নাচ করিনি, তাই বাড়িতে এসে একটু বোনের সাথে নাচ করে নিলাম। আর এই যে বোনের গায়ে হলুদের ছবি, আমি একদম যেহেতু ভোর চারটের সময় উঠেছিলাম আর ঘুমোইনি, শাড়ি কিনতে গিয়েছিলাম হাটে, আর এই দুপুরবেলা না গায়ে হলুদের জল ভরে আসার পর আমার মাথা এত ঘোরাচ্ছিল, আমি আর সোজা হয়ে বসতেই পারছিলাম না, তাই আমি একটু ঘুমোচ্ছিলাম। আর সেই ফাঁকেই বোনের গায়ে হলুদ সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, যার জন্য কোনো ভিডিও ক্লিপই আমি জোগাড় করতে পারিনি, তাই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তাহলে এতটাই থাক। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।